আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মাত্রই সৌদি আরব থেকে আসলো সব থেকে বড় খবর। বাংলাদেশ থেকে শুরু করে ভারত এবং সৌদি আরবে কবে পালন করা হবে খুশির ঈদ? এই বছর উনত্রিশটি রোজা হবে নাকি তিরিশটি? কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটি? এবং বাংলাদেশ, সৌদি আরব আর ভারতে কবে দেখা যাবে ঈদের চাঁদ, ঠিক কোন সময়ে আপনি এই চাঁদ দেখতে পারবেন? তো এই সমস্ত বিষয়ে সৌদি আরবের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর এই রকমই ভালো খবরের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে হলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আমরা জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনই ঈদুল ফিতর উদযাপন করা হবে। তবে কবে রোজা শেষ হবে তা কিন্তু নিশ্চিত হবে চাঁদ দেখার ওপর। চাঁদ দেখার ওপর কবে খুশির ঈদ পালন করা হবে সেই সিদ্ধান্ত কিন্তু নেবে জাতীয় চাঁদ দেখা কমিটি। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা বিভাগ জানিয়েছে, এই বছর তিরিশে মার্চ রবিবার দিন শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে। আর সৌদি সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে একত্রিশে মার্চ সোমবার দিন পালন করা হবে পবিত্র ঈদুল ফিতর। এর ফলে বাংলাদেশের শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে একত্রিশে মার্চ সন্ধ্যায় এবং বাংলাদেশ ও ভারতে ঈদুল ফিতর কিন্তু পালন করা হবে পয়লা এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দিন। উনত্রিশে মার্চ সন্ধ্যায় আরব আমিরাতের চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন। কেউ যদি নির্ধারিত সময়ের আগে চাঁদ দেখতে পায় তাহলে নিকটবর্তী যে কোনো সরকারি দপ্তরে খবর দেওয়ার কথা বলা হচ্ছে। যদি একত্রিশে মার্চ সৌদি আরবে চাঁদ দেখা যায় তবে কিন্তু মধ্যপ্রাচ্যের সকল মুসলিম দেশগুলিতে তিরিশটি রোজা পালন করতে পারবেন মুসলমানরা, আর তার সম্ভাবনাই সব থেকে বেশি রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এই বছর তিরিশটি রোজা পূরণ হবার কথাই জানানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।